ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসে ওয়াল বাহাইমে ওয়াল হাওয়ামে। একটি দয়া আল্লাহ মানুষের মাঝে, জিনের মাঝে, পশু প্রাণীর মাঝে, হিংস্র প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছে। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার কোলে তুলে চুমা দেয়। নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন, বান্দার উপরে দয়া করবেন বিচারের মাঠে, এই জন্য। তাহলে একটা দয়ার প্রভাব যদি এত হয়, তাহলে নিরানব্বইটা দয়ার প্রভাব কত হবে? একটা বক্তব্য পাবেন মিডিয়াওয়ালাদের কাছে বা মিডিয়াতে দেখতে পাবেন, আল্লাহর দয়া, তাতে এই বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আল্লাহর দয়া। তো নিরানব্বইটা দয়া নিয়ে বিচার মাঠে উপস্থিত হবেন, তারপরেও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হলো মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল। যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, সে যত বড়ই পরহেজগার হোক, আল্লাহ তার সাথে কথা বলবেন না। দিন যত যাবে সামাজিক অবস্থা তত দুর্বল হবে, মানুষ তত নিচে নেমে যাবে, মানুষ সব আগাছা হয়ে যাবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অন্য এক বর্ণনায় এসেছে আবু মুসা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাইফা বিকুম আবিজামান, এই ছেলে, এই পাশের টিউবওয়েলটা বন্ধ করো তো, কে তোমরা দায়িত্ব পালন করো? তোমাদের তো প্রোগ্রাম দেখে আমি অবাক হয়ে গেলাম, তোমার দেশ এলাকা মারে খেয়েছো না কি কোন হিসাব? টিউবওয়েলটা বন্ধ করো এখন আপাতত, একেবারে বন্ধ করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এদা উকিতুম ফি হোসালাত মিনান নাস, যখন তোমরা থাকবে আগাছার মাঝে, মানুষ সব হবে আগাছা, ঘাস যেগুলো তুলে ফেলা হয়, মানুষ সব হবে আগাছা, কারোর কাছে বিবেচনা বুদ্ধি থাকবে না। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি। একবারে মাওলানা মানুষ বলছে যে ও মসজিদ কেমনে করে তা দেখে ছেড়ে দেবো, তাই বলছে মাওলানা মানুষ, বলে মসজিদ করতে দেবে না ও হুজুর মানুষ।
আমাকেও অবাক লাগে হুজুর মানুষের অবস্থা দেখে, মনে হয় যে তার গোটা দেহটা হিংসা দিয়ে ঘেরা আছে, এরকম মনে হয়। কথা যখন বলে বক্তা একবারে চাঙ্গা বক্তা, কথা বলছে তখন জনগণ বুঝছে যে এ মনে হয় আর একজনকে ঠেলা দিচ্ছে, এরকম মনে হবে। দেখবেন আপনি বক্তব্য শুনে অবাক। আমি তো বলেছি এসব বক্তার বক্তব্য শুনতে হবে না, হিংসামূলক কথা বলে যে সে আলেম নয়, ধর্মকে মেনে চলে না, জাতির সামনে কথা বলে সে আলেম নয়, যার আহাল পরিবার ধর্ম মেনে চলে না সে আলেম নয়, যার দাড়ি ছোট আছে সে আলেম নয়, যে মানুষের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করেছে সে আলেম নয়, সে বক্তব্য দিবে কি করে জাতির সামনে? নব্বই সাল থেকে আছে আমি, তেত্রিশ বছর থেকে কোনো একটা বাক্য যদি কারো বিরুদ্ধে বলেছি এরকম প্রমাণ হয়ে যায়, জাতির সামনে কথাই বলবো না। নব্বই সাল থেকে আছি, তেত্রিশ বছর থেকে, তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, তেত্রিশ বছরে কোনোদিন জাতির কাছে পয়সা চাইনি, পথ খরচ চাইনি। সম্মানিত দিনী ভাই বোন, কোনো সময় ভিতরে দুর্বলতা কাজ করে না। আজ তো নয় বাড়ির পাশে আছে রাজশাহীতে, ফল বাতিল হবে, বলে তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ বলছেন আমাদের নবীকে, আপনি শিরক করলে আপনারও নেকি বাতিল হবে। ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, ওরা যদি শিরক করে জনগণ, তাদেরও আমল বাতিল হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহু, নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে তার জন্য জান্নাত হারাম, আর থাকার জায়গা জাহান্নাম। নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে, নিশ্চয় যে ব্যক্তি শিরক করবে তার উপরে জান্নাত হারাম, তার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা শিরক ব্যতীত যত পাপ আছে সব বিচারের মাঠে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের পাপ বিচারের মাঠে ক্ষমা করবেন না। বড় থেকে বড় পাপ আল্লাহ বিচারের মাঠে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের পাপ আল্লাহ বিচারের মাঠে ক্ষমা করবেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনে আদম, আদমের ছেলে মেয়ে শোনো, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওয়াউতানি ও রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফার তোলাকা আলা মাকানা ফিকাওয়ালা উবালি, ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আবার বলছে ইয়াবনা আদম লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ, ফাস্তাগফারতানি, এরপরে যদি তুমি ক্ষমা চাও, গাফারতলাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব। ওলা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। শেষের বাক্যে বলছেন আল্লাহ তাআলা, ইয়াবনা আদম লা আতাইতে নবিলে কোরাবিলার যে খাতায়া সুমা লাকিতানি লা তুশরি বিষয়া লা আতাইতু কবে কোরাবেহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, বিচারের মাঠে যখন উপস্থিত হবে, আই ছেলে বসো, ঢং দেখাচ্ছ, এতক্ষণ সময় হলো না। এই স্বভাব পরিবর্তন করতে হবে, আর একজনের ক্ষতি করার চেষ্টা করিয়েন না। আপনার ক্লান্তির আগে আমরা কথা শেষ করব, পরিবেশ নষ্ট করিয়েন না। আমি কোনো ইতিহাস বলতে আসিনি, ইসব জুলেখার কাহিনী বলতে আসি। কষ্ট হলে বসে থাকতে হবে, ভদ্রতা বজায় রাখতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্য ঘোড়ার ডিম নয়, ধৈর্য ঘোড়ার ডিম নাকি যেটার কিছুই না। ধৈর্যের একটা পরিচয় দিতে হবে যে দেখি কি বলেন, একটু কষ্ট হলো বসে থাকি, এসেছি তো এই জন্যই। কেন আপনার সাধ হয় দুটা কথা শোনার পরে কি শুনলেন আপনি, কি বুঝলেন আপনি, কি শুনলেন কি বুঝলেন? দোকানে আড্ডা পিটাতে জীবনটাই গেল। অথচ আমি বলেছি চারটা কাজ করবেন, খুব সাবধান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই। হালাল রুজি উপার্জন করবেন, কোরআন তেলাওয়াত করবেন, অন্তত সূরা ইখলাস তিনবার। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, একবারে কান ধরে উঠতে হবে। জিন্দেগি তার কোনো দিন আড্ডা পিটার নামে দুইজন যেখানে বসে আছে সেখানে বসবো না। দোকানে বসবেনই না, দোকানে বসাই নিষেধ। ওখানে তো বদনাম হচ্ছে আর ল্যাংটা বেটি ছেলে নাচছে।
আপনি আসসালামু আলাইকুম দিয়ে দাঁড়াবেন, বলে ভাইজান আমি এক কেজি লবণ নিব আর একশো মরিচ দেন, দুশো মরিচ দেন, দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম। আপনি ওখানে যে কেন বসে আছেন? আমরা তো জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, দোকানে জানো তো, আমরা তো বেঁচে আছি, মরে জানি তো, আছি তো। অথচ জামিয়া সালাফের প্রতিষ্ঠানের ভিতরে আছে চায়ের স্টলের দোকান টাকানগুলো আছে কিছু, যারা সব কি কি খাবার তৈরি করে দেয়। যখন ওই সামনে দাঁড়ায় তখন ও বলে যে বসেন বসেন বসেন, একটু কিছু খান, একটু কিছু খান। আমি না, সেটা বলতে আসিনি তোমার কাছে, ভালো করে বানায়ও, যদি ছাত্ররা অভিযোগ দেয় তাহলে তোমাকে চলে যেতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, শিরক মহাপাপ। আদম সন্তান, তুমি বিচারের মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, আমি আল্লাহ উপস্থিত হয়েছি এই পরিমাণ ক্ষমা নিয়ে। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। যদি শিরক না থাকে, শিরক যদি না থাকে, শিরক না থাকলে পাপ যা ক্ষমতা, শিরক মহাপাপ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, শিরক ছাড়া যদি কেউ মরে জান্নাতে চলে গেছে। আমান মাতা ইশরিক বিল্লাহ ফাদাখালান নার, কেউ যদি শিরক সহ মারা যায় ও জাহান্নামে চলে গেছে। হাদিস বুখারী মুসলিম। এইভাবেই চলেন দেখি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুদ আকবার, আল্লাহর নবী সবচেয়ে বড় পাপ কোনটি? এবার সিরিয়াল চলছে। আল্লাহর নবী সবচেয়ে বড় পাপ কোনটি? তিনি বললেন আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। এটা হলো তার মুখের প্রথম শব্দ। সুম্মা আয়ুন, আল্লাহ রাসূল এরপরে কোনটা, দ্বিতীয় মহাপাপ কোনটা? উকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। জিন্দেগিতে কোনোদিন পিতামাতার অবাধ্য মুখ খুলবেন না। ঘুম থেকে উঠে দেখে মনে হবে যে এই বাড়িতে সবচেয়ে বড় শত্রু আমার মা। আমার মা যে একেবারেই খারাপ, একটা যে ভালো কথা বলে না, সবই যে আমার বউ এবং আমার বিরুদ্ধে বলছে। মনে হবে যে মাটির ওপরে এখন সবচেয়ে আমার বিরুদ্ধে কে আছে? আমার মা। এই সবচেয়ে খারাপ, একটু মরে না কেন?
এরকম মনে হবে, মুখ খুলবেন না জীবনে পিতামাতার বিরুদ্ধে, যা বলছে বলে নেই, যেদিন মরে যাবে সেদিন কষ্ট পাওয়া যাবে, সেদিন ফিরিয়ে পাওয়া যাবে না, কোনো পথ নেই। একটু বলতে পারবেন না মা আমার ভুল হয়েছে আমাকে মাফ করেন, এরকম কোনো পথ দুনিয়াতে নেই। যার জন্য বলেছি, মায়ের যখন বয়স ষাট পঁয়ষট্টি সত্তর হয়ে গেছে, তখন মা হয়ে গেছে শিশু। যেদিন আপনি একদিন শিশু ছিলেন, আপনি ছিলেন একদিন মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি, গোসল দেওয়া বা তুমি, কাপড় পরিষ্কার করবা তুমি, গালিমন্দ শুনবা তুমি, মেডিকেল নিয়ে যাবা তুমি, কাঁধে করে নিয়ে যাবা তুমি, গায়ে তেল মাখিয়ে দেবা তুমি। তোমার মা এখন তোমার কোলে, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, সেদিন তুমি ছিলে আদরের। তোমার মাকে সেদিন পেশাব পায়খানা পরিষ্কার করতে খারাপ লাগেনি, কিন্তু আশি নব্বই বছর মানুষের পেশাব পায়খানা পরিষ্কার করতে কষ্ট পাওয়া যাবে। ওই ঘরে তোমার বউ যাবে না। তোমার বউকে যদি বলো, সবাই এ কথা আমি বলি না, কোনো কোনো বউ হতো বা বলবে হ্যাঁ তোমার মা আমাকে এভাবে গালি দেয়, তুমি দেখো গা তোমার মাকে, তোমার মার ভাষা মুখখানে একেবারেই খারাপ, অকথ্য ভাষা আমাকে গালি দেয়, সবসময় বলছে বের হয়ে যা, বের হয়ে যা, আমাকে বের হতে বলে, আর আমি তোর মায়ের কাপড় পরিষ্কার করে দেবো, তুই কোন সাহসে বলিস এই কথা? বলবেই স্বাভাবিক। তুমি কি করবে? বউয়ের সাথে অত প্রতি উত্তর করতে হয় না। খালি যদি বল কি বললি তো দাঁত ভেঙে দেবো, তাহলে শয়তান লেগে গেছে। এক নম্বরে এসেছে হিফজ আমানতেন, আমানতের রক্ষা। আমানত কি? এই প্রোগ্রাম উপলক্ষে প্রোগ্রাম কমিটি সভাপতি চার পাঁচটা ছেলেকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে যে বাজারে যায় এই করে আসো। তো তিন হাজার টাকা দিয়েছে। ওরা ভাউচার লেখার সময় পঁচিশশো টাকা খরচ হয়েছে, কিন্তু ভাউচার বাড়িয়ে বাড়িয়ে তিন হাজার করেছে। এই যে পাঁচশো টাকা, ওরা হলো পঞ্চাশ টাকা করে ভাঙে যেতে পারে, একশো টাকা। এই যে টাকাটা নষ্ট করলো, এদের ক্ষমার কোনো পথ নাই। পথ হলো টাকাটা ফেরত দিতে হবে। প্রত্যেক দায়িত্বশীল যেখানে অযোগ্য মানুষ হবে তখন কেয়ামত হবে। আর দায়িত্বশীলের বিষয়টি আরও কঠিন এসেছে যে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, অথচ বিচারের মাঠে আল্লাহ হবেন অনেক দয়াশীল।